সুপ্রিয় দর্শক, আজ বাংলার সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষের নজর ছিল সুপ্রিম কোর্টের দিকে, যে বাংলার সাধারণ মানুষ ন্যায় বিচার পাবে। কারণ আজকে তিনটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। একটা হচ্ছে কলকাতা হাইকোর্টের নির্দেশে এই রাজ্যের বারো লক্ষ ওবিসি শংসাপত্র বাতিলের মামলার শুনানি। আর একটা হচ্ছে লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের একটি মাত্র নির্দেশে এই রাজ্যের ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়, সেই মামলার শুনানি। এমনকি আরও একটি গুরুত্বপূর্ণ মামলা যেটাতে সবচাইতে বেশি সকলের নজর ছিল, সেটা হচ্ছে সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলার শুনানি। এই ডিএ মামলার শুনানি সুপ্রিম কোর্টে এর আগে প্রায় তেরো বার পিছিয়ে গিয়েছে। এবারও কিন্তু সেই আশঙ্কাটাই করেছিল অনেকেই যে এবারও ডিএ মামলা পিছিয়ে যাবে, আর সেটাই হলো। কেন আশঙ্কা করা হয়েছিল? এই ডিএ মামলাকে পিছনের সারিতে রাখা হয়েছিল, মানে একেবারে শেষের দিকে, আর তাই মতো সেটাই হয়েছে। বিচারপতিরা পরিষ্কার জানিয়ে দিয়েছে সময় নাই, এই ডিএ মামলা শুনতে গেলে দীর্ঘক্ষণ শুনানির প্রয়োজন রয়েছে। সেই জন্যই সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলার শুনানি সুপ্রিম কোর্টে পিছিয়ে গিয়েছে। কিন্তু সরকারি কর্মচারীদের সংগঠনের মাথা মলয়বাবুরা হাল ছেড়ে দিতে নারাজ। তিনারা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন এই ডিএ মামলাকে যাতে গুরুত্ব দেওয়া হয় বা গুরুত্ব সহকারে শোনা হয়। এছাড়াও কেন এই ডিএ মামলার শুনানি বারবার সুপ্রিম কোর্টে পিছিয়ে যাবে, এই নিয়ে সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে ইতিমধ্যেই চিঠি দিতে চলেছেন মলয় বাবুরা। যদিও এর আগে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়কে চারবার চিঠি দিয়েছিলেন সরকারি কর্মচারীদের সংগঠন, তারপরও কোনো কাজ হয়নি। কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসার পর সঞ্জীব খান্না আশ্বাস দিয়েছিলেন যে সমস্ত মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে সেই সমস্ত মামলার তিনি দ্রুত নিষ্পত্তি করবেন। আর এই আবহে আজ তিনটি গুরুত্বপূর্ণ মামলা যেগুলো দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, আর তিনটি মামলাই পিছিয়ে গেল। তাহলে কি এর পেছনে রয়েছে গভীর ষড়যন্ত্র?
কেন এই ধরনের ঘটনা বারবার ঘটছে সুপ্রিম কোর্টে? দেখুন দর্শক, সব আশাই জল। সুপ্রিম কোর্টে ফের পিছিয়ে গেল ডিএ মামলা, যে মামলার রায়ের দিকে তাকিয়েছিল পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা। রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত এই মামলাটি মঙ্গলবার দুপুর তিনটে তিরিশ মিনিট নাগাদ শীর্ষ আদালতের চতুর্থ আদালত কক্ষে, অর্থাৎ বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি এস ভি এন ভাট্টির ডিভিশন বেঞ্চে ওঠে। কিন্তু এবারেও সময়ের অভাবে মামলার শুনানি সম্ভব হয়নি। মানে যেটা আশঙ্কা করা হয়েছিল সেটাই সত্যি হয়েছে। সুপ্রিম কোর্ট জানিয়েছে, ডিএ মামলায় বিস্তারিত শুনানির প্রয়োজন আছে। এদিন পর্যাপ্ত সময় না থাকায় তা হচ্ছে না। আগামী মার্চে ফের শুনানি হবে বলে জানিয়েছে শীর্ষ আদালত। তবে কবে পরবর্তী শুনানি হবে সেই তারিখ বলা হয়নি। তাহলে কি ডিএ মামলা কোমায় চলে গেল, এমনই আশঙ্কা করছে সরকারি কর্মচারীরা। এই নিয়ে চোদ্দ বার সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি পিছিয়ে গেল, যা নিয়ে কার্যত হতাশায় ভেঙে পড়েছেন বাংলার সমস্ত সরকারি কর্মচারীরা। দুই বছরেরও বেশি সময় ধরে সুপ্রিম কোর্টে ঝুলছে এই সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলা। সুপ্রিম কোর্টে এখনও পশ্চিমবঙ্গের যে ডিএ মামলা চলছে সেটা পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া থাকা মহার্ঘ ভাতা সংক্রান্ত। বর্তমানে ষষ্ঠ পে কমিশনের আওতায় চোদ্দ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন সরকারি কর্মীরা। দু হাজার বাইশ সালের কুড়ি মে ডিএ মামলা হাইকোর্টে উঠলে আদালতের নির্দেশ ছিল তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। তবে সেবার জয় পেয়েও মেলেনি বকেয়া। হাইকোর্টে ডিএ রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য, যদিও তা খারিজ হয়ে যায়। এরই মাঝে তিনটি রাজ্য সরকারি কর্মচারী সংগঠন রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করে। সেই মামলার মধ্যেই পাল্টা সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সেই দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে। বর্তমানে দু হাজার চব্বিশ সাল হাইকোর্টে ডিএ মামলাকারীরা জয় পেয়েছিল। গত বাইশ দু হাজার বাইশ সালের কুড়ি মে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। এরপর রাজ্য সরকার স্পেশাল লিভ পিটিশন দায়ের করে। সেই প্রেক্ষিতে মামলা শুরু হয়। তারপর থেকে আরও একাধিকবার সুপ্রিম কোর্টে ডিএ মামলা আদালতে উঠলেও বারবার শুনানির শুনানি পিছিয়ে গিয়েছে। এবারেও ঘটল একই ঘটনা। রাজ্য সরকারের রাজ্য সরকার আগেই জানিয়েছিল, কলকাতা হাইকোর্টের রায় মেনে দিয়ে দিতে গেলে সরকারি কোষাগার থেকে প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা খরচ হবে, যা রাজ্যকে আর্থিকভাবে ধাক্কা দেওয়ার জন্য যথেষ্ট। ওইদিকে রাজ্য সরকারি কর্মচারীদের দাবি, মহার্ঘ ভাতা তাদের আইনসঙ্গত অধিকার, রাজ্যকে ডিএ মিটিয়ে দিতেই হবে। তবে সরকারি কর্মীদের দাবি মানতে নারাজ মমতা ব্যানার্জির সরকার বা রাজ্য সরকার।
এই আবহে ডিএ নিয়ে তাহলে কি সুপ্রিম কোর্টে চলছে গভীর ষড়যন্ত্র? এমনই কিন্তু আশঙ্কা করছে সরকারি কর্মচারীরা, কিন্তু তাদের ধারণাটা কিন্তু এমনই। দর্শক, আপনাদের কি মতামত এই নিয়ে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় ভেঙে পড়তে একেবারেই নারাজ। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, ডিএ আমাদের ন্যায্য অধিকার, আমরা ভেঙে পড়ব না। এই নিয়ে যত দূর যাওয়া সম্ভব তত দূরই আমরা যাব। এবং মলয়বাবু আরও জানান যে এই ডিএর বিরুদ্ধে আমরা আরও ভালো ভালো আইনজীবী দাঁড় করাবো এই ডিএ মামলার জন্য, যাতে কেন এই মামলা শুনবে না সুপ্রিম কোর্ট, কেন একটা মামলার শুনানি চোদ্দ বার সুপ্রিম কোর্টে পিছিয়ে যাবে, এই নিয়ে কিন্তু যত দূর যেতে হয় যাব। এছাড়াও আরও একটি পদক্ষেপ নিবে সরকারি কর্মচারীদের সংগঠনের বড় মাথারা, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে তিনারা চিঠি দিবেন, যাতে গুরুত্ব সহকারে এই ডিএ মামলার পরবর্তী শুনানি হয়। কিন্তু সরকারি কর্মচারীদের আইনজীবী সুপ্রিম কোর্টের বিচারপতিকে জানিয়েছেন যে এর পরে যখন ডিএ মামলা উঠবে তখন জানে এই মামলা প্রথমের সারিতে রাখা হয়। এবং সুপ্রিম কোর্টের বিচারপতির আশ্বাস দিয়েছেন যে এবারের শুনানিতে এই ডিএ মামলাকে গুরুত্ব সহকারেই শোনা হবে। কিন্তু এখনও সরকারি কর্মচারীরা কোনো রকম ভরসা পাচ্ছে না। দর্শক, এ নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।